সাইয়দ ইব্রাহিম আলাইহিস সালাম অনেক ইন্টেল্যাক্ট খাটিয়ে এটাকে বলে রেশনাল অ্যানালজি অ্যানালজি খাটিয়ে উনি ফাইনালি হি গট হিজ লর্ড তিনি আল্লাহকে পেয়েছেন তাই না এই ওয়াজ করছেনা তিনি চাঁদ দেখে ভাবলেন এত সুন্দর চাঁদ এটাই মনে হয় আমার রব আذا রব্বি এটা তাফসীর হচ্ছে আذا রব্বি আমার রব চাঁদ চলে গেল তারা আসলো ভাবলেন তারা তো আরো সুন্দর মনে হয় এটাই আমার রব তারাও নাই দ্বীপ প্রহরের চলচলে সূর্য দেখে তিনি নিশ্চিত এটা মনে হয় আমার রব হবেই কিন্তু বিকেল বেলা সূর্যও নাই মনে মনে ভাবলেন আমার রব তো আমার ছেড়ে পালাতে পারে না সব সময় আমার রব আমার সাথে আছে تكن تني بولن وجهت وجهي للذي فطر السماوات والأرض حنيفا وما أنا من المشركين أم أنت كم مكفر لهم أمي تقدر ديك مكفرينا أمي تارار ديك مكفرينا আমি জল জলে সূর্যের দিকেও মুখ ফিরাই না আমি এমন রবের দিকে মুখ ফিরাই যিনি সব সময় থাকে সব কিছু দেখেন তিনি সব করতে সক্ষম চিল্লাই বলেন ঠিক কিনা ওমা আনা মিনাল মুশরিকিন তিনি আনাউন্স করে দিলেন আমি মুশরিক নই উই হ্যাভ টু গো ব্যাক টু ইউ লর্ড উই হ্যাভ টু গো ব্যাক টু आवर লর্ড আমাদেরকে আমাদের রবের কাছে ফিরে যেতে হবে নাকি আজীবন থাকবেন কথা বলেন চলে যেতে হবে কখন যে কে চলে যায় তার কোন ঠিক নাই হ্যাঁ কেউ জানি না কিন্তু এতটুকু জানি যে চলে যাব উই হ্যাভ টু গো ব্যাক টু আওয়ার লর্ড আমাদেরকে ফিরে যেতে হবে আমাদের রবের কাছে আমরা কেউ আজীবন থাকতে আসি থাকতে পারবো আজীবন দাদা চলে গেল বাবা চলে গেল মা চলে গেল মামা চলে গেল খালু চলে গেল এরপর আমাদের টনক নড়ে তাই না পাগল পড়া হয়ে আছে পৃথিবীর জন্য মরতে যে হবে এটা ভাববার সময়টুকু আমাদের নেই আমরা ব্যস্ত আমাদের ক্যারিয়ার নিয়ে আমাদের লাইফ নিয়ে আমাদের সমাজ নিয়ে আমাদের ফ্যামিলি নিয়ে আমাদের সন্তান আর সম্পদ নিয়ে আমরা সুপার বিজি উই আর লিডিং এ ভেরি সুপার বিজি লাইফ উই ডোন্ট হ্যাভ ইভেন এ সিঙ্গেল টাইম টু থিংক अबाउट মৃত্যু নিয়ে ভাবার একটা মুহূর্ত আমাদের নাই কিন্তু পৃথিবীতে সবচাইতে নিশ্চিত বিষয় হচ্ছে মৃত্যু ঠিক কি না দ্য মোস্ট সার্টেন থিং ইন आवर লাইফ ইজ ডেথ আমাদের জীবনের সবচাইতে নিশ্চিত বিষয় হচ্ছে মরণ মরবই আমরা এন্ড দ্য মোস্ট আনসার্টেন থিং ইন आवर লাইফ ইজ দ্য টাইম অফ ডেথ আর আমাদের জীবনের সবচেয়ে অনিশ্চিত বিষয় হচ্ছে মৃত্যুর সময় আমরা জানি না মরবো এটা জানি জানেন না কিন্তু কখন মরবো এটা জানি এই সুরাটা আপনারে এই জিনিসটা জানান দিতে এসেছে যে দুনিয়ার সম্পদ লোভ লালসা এগুলো নিয়ে পড়ে থাকো না এই যে আমাদের ফ্যামিলি আমাদের বাচ্চা কাচ্চা আমাদের এত টাকা পয়সার শেষে বাড়ি ভাড়া গ্যাসের বিল এটা সেটা আপনি কি মনে করছেন যে আপনি চলে গেলে এগুলো থেমে থাকবে কিছুই থেমে থাকবে না সব চলবে আগের মতো থাকবেন না আপনি এজন্য জন্য শাহাদ ফয়সাল ওনার ফেসবুকে সর্বশেষে লেখে গিয়েছিল আমি হিন্দুনিয়া মানে এমন দুনিয়া যেটাতে আমি নাই সব চলে সকাল গড়িয়ে বিকেল হয় শীত শেষে গ্রীষ্ম আসে দিন শেষে রাত নামে সব চলে নাই শুধু আমি বলেন ঠিক কিনা তো এই জন্য এগুলি একটু ভাবেন অনেক ব্যস্ত আমরা এই দুনিয়ার পুরো জীবনটা এটা হচ্ছে লালসাময় একটা জীবন লোভ মরিচিকা মায়াজাল এই মায়া জলে আমরা আটকে আছি ফলে মৃত্যুর কথা আমরা ভুলে গিয়েছি পাগলের মতো ছুটছিট আরো টাকা লাগবে আরো খ্যাতি লাগবে আরো জস লাগবে আরো দাপট লাগবে আমার এত টাকা দিয়ে কি হবে এত সম্পদ দিয়ে কি হবে এত ব্যস্ততা দিয়ে কি হবে তোমার স্টপ থামুন অনেক হয়েছে আমার থাম টেক এ রেস্ট টেক এ ব্রেস এন্ড থিংক অ্যাবাউট ড্যাস থিংক দ্যাট ইউ হ্যাভ টু গো ব্যাক টু ইউ লট একটু বসেন না একটু ভাবেন যে আমাকে চলে যেতে হবে চলে যেতে হবে এই কোলাহল এই ব্যস্ততা এগুলো থাকবে থাকবো না আমি সেদিন অমরে ফারুক বলেছেন মুতু কবলান তা মুতু মরার আগে একবার মরো হাসিবু কবলান তো হাসাবু আলাইকুম তোমার হিসাব নেয়ার আগে তুমি একবার নিজের হিসাবটা করো না কাগজ বের করে একটু লিখো না কি কি ভালো কাজ করছিলা যেগুলো দিয়ে নাজাতের ওয়াসিলা হতে পারে এক দুই তিন আর কি কি আকাম কুকাম করছো দেখো না লিখে দেখো তোমার অবস্থাটা কি মরার আগে একবার মরব মরার আগে খাটের মধ্যে শুয়ে শটান করে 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 চোখ বন্ধ একবার মরার ভান দেখেন কেমন লাগে চোখটা বন্ধ করেন আর ভাবেন আপনি নাই কি হত হতে পারে ভাবেন আপনার ছেলে এক কান্না জুড়ে দিবে আপনার প্রাণের স্ত্রী বিলাপ শুরু করে দিবে বন্ধু বান্ধবের চিৎকার আর মাতম ঘোষণা অমুক নিবাসী অমুক ভাই অমুকের ছেলে অমুক দুনিয়ায় নাই সব আত্মীয়রা চলে আসবে ফেসবুক স্ট্যাটাস দেয়া হবে সবাই সবাইকে জানাবে বিকাল চারটায় অমুক হাই স্কুল ময়দানে আপনার জানা যা ছুটে আসবে সবাই ছুটে আসবে আপনাকে শেষ বিদায় দিতে গুড জানানোর জন্য আল ওয়াদা বিদায় জানাতে আসবে সবাই চার তাকবীর দিয়ে আপনার জানাজা হবে অশ্রু জানা যায় আপনার বিদায় হবে কাঠের খাটিয়ার মধ্যে করে কাঁধে তুলে আপনার কবরে নেওয়া হবে আগে থেকে খুঁড়ে রাখা কবরটার মধ্যে আপনারে বিছিয়ে দেয়া হবে বাঁশের কচি দিয়ে তার উপরে মাটির চাপা দিয়ে সব চলে যাবে ভাবেন না একবার চোখ বন্ধ করে দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ দিস ইজ দ্য নেচার অফ লাইফ এটা সবার হবে আমার হবে আপনার হবে এত মায়া এত ভালোবাসা কই যাবে কেউ থাকবে না সবাই আপনার অন্ধকার কবরে রেখে দিয়ে চলে আসে উপরে বাঁশের কঞ্চি তার উপরে মাটির চাপা অন্ধকার আর অন্ধকার এই অন্ধকার যেন শেষ হতে চায় না শুধুই অন্ধকার ঠিকই না এজন্য আমাদের চলে যেতে হবে দাদা গেল চাচা গেল মামা গেল আমাদেরকেও যেতে হবে জোরে কোন ঠিক না দিস ইজ দ্য ন্যাচার অফ লাইফ দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ ছোট্ট শিশু হয়ে এসেছিলেন শৈশব কৈশোর যৌবন প্রৌঢ়ত্ব আগে ছিলেন সিঙ্গেল বিয়ে করে হয়ে গেলেন ডবল এরপরে আল্লাহ আপনাকে একটা মেয়ে দিলো এরপরে মেয়েকে বিয়ে দিয়ে শ্বশুর হলেন এরপরে ওই মেয়ের ঘরে সন্তান হতে নানা হলেন আর কতদিন অনেক দিন হলো তো অনেক লম্বা সময় পেয়েছেন আপনি এবার যাওয়ার কথা ভাবেন আখেরাতের সামানের কথা ভাবেন ফিরে যেতে হবে কি শক্তিশালী যুবক বার্ধক্য চলে আসলে লাঠি ছাড়া চলতে পারে না কুচকুচে কালো দাড়ি সাদা হয়ে যায় দাড়ির শুভ্রতা বয়সের ভার রং ধরা যৌবন জং ধরে শেষ ঠিক না দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ যুবক ভাইরা এটাই জীবন চলে যেতে হবে কেউ থাকতে পারবে না ঠিক না এটা রিমাইন্ডার আল্লাহ সুরার ভেতরে দিয়েছেন যে তোমাদেরকে ফিরে যেতে হবে এই লোভ লালসা ছেড়ে দাও রব্বুল আলামিন বলেন আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির ও গোলাম দুনিয়ার সম্পদ লোভ লালসা তোদেরকে পাগল বানিয়ে দিয়েছে এই লোভ পাগলামি কোনোদিন তোদের থামবে না যতদিন না তোরা কবরে ঢুকবি ঠিক কি না কার কথা আল্লাহ বললেন দুনিয়ার সম্পদ আর লোভ আর মোহে তোমরা গাফিল হয়ে গিয়েছো আখ আখেরাতে কথা আব্দে তোমরা ভুলে গিয়েছো কিন্তু আখেরাতে তোমাদের যেতেই হবে কবরের বাড়িতে তোমাদের ঢুকতেই হবে এটা কিনা যেতেই হবে আমরা ভুলে যাই আলহা কুমুর তাকা আচু অতিরিক্ত পাওয়ার লোক বেশি বেশি খাওয়ার লোভ বেশি বেশি জমানোর লোক মানুষকে গাফেল বানিয়ে দিয়েছে